আসসালামু আলাইকুম শিক্ষার্থী, ssc পরীক্ষার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ সম্পাদ্যের মধ্যে আজকে আমরা দেখব একটি বর্গের পরিসীমা দেওয়া থাকলে বর্গটি কিভাবে আঁকতে হয়। তো এটা কোথায় আছে? উদাহরণ 2-এর গ, যেটা 142 পেজে আছে। দেখো একটা উদাহরণ আছে 2-এর গতে আছে, এবং তোমরা 151 পেজে একটা সৃজনশীল দেখতে পাবা, 17 নম্বর সৃজনশীলের গতেও কিন্তু এই প্রশ্নটাই এসেছে। তো একটি বর্গক্ষেত্রে বর্গের পরিসীমা দেওয়া আছে, তো আমরা একটা পরিসীমা আগে এঁকে নিই। সাপোজ এটা হচ্ছে সেই পরিসীমা দেওয়া আছে। পরিসীমা বলতে কি, চার বাহু যদি যোগ করা হয় তাহলে এটার সমান হবে। এখন এরকম যদি একটা পরিসীমা দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে এই বর্গক্ষেত্রটি আঁকবো? তো প্রথম কাজ হবে দেখো আমাদের এই পরিসীমাটাকে চার ভাগে ভাগ করে নিতে হবে, কারণ আমার একটা বাহুর দৈর্ঘ্য দরকার। এখন চার ভাগে কিভাবে ভাগ করব? আমাদের অর্ধেকের বেশি নিতে হবে, ব্যাসার্ধের অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে আমাদের এই পাশে একটা বৃত্তচাপ আঁকতে হবে এবং এই পাশে একটা আঁকতে হবে। সেমভাবে নিয়ে এই পাশে একটা আঁকতে হবে, এই পাশে একটা আঁকতে হবে। তাহলে আমাদের এইটা হচ্ছে সমান দুই ভাগে বিভক্ত হবে। এই যে এবার তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সমান দুই ভাগে ভাগ হয়ে গেল। তবে আমাদের কিন্তু দুই ভাগে ভাগ করলে হবে না, আমাদের এটা চার ভাগে ভাগ করতে হবে। তো আগে আমরা এই যে এটা হচ্ছে সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে এই রেখাটা। এখন এইটাকে আমাদের আবার দুই ভাগে ভাগ করতে হবে। এইটাকে দুই ভাগে ভাগ কীভাবে করব? অর্ধেকের বেশি নিয়েছি, নিয়ে এখানে একটা বৃত্তচাপ, এই পাশে একটা বৃত্তচাপ, এবং এইখান থেকেও এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ হয়ে গেল। দেখো এইটা হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য, কারণ 1 2 3 4 মোট চারটা ভাগ হবে, আমরা এই দুইটা ভাগ করছি। এইটা হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য, আমাদের কাছে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম আমরা। এখন আমরা কিভাবে আঁকবো সেটা দেখে ফেলি। দেখো প্রথমে একটা রশ্মি নিয়ে নেই, যে কোনো একটি রশ্মি নেই, রশ্মি সমান করে একটি বাহুর সমান করে এক অংশ একটা অংশ বিসি কেটে নেই। এই যে আমরা বিসি কিন্তু কেটে নিলাম, বিসি যে কোনো একটি রশ্মি বিই নিই। এখন এই বিসিকে আমাদের কি করতে হবে, 90 ডিগ্রি, এই বি বিন্দুতে 90 ডিগ্রি একটি কোণ আঁকতে হবে। এখন 90 ডিগ্রি কিভাবে আঁকতে পারি আমরা? দেখো 90 ডিগ্রি আঁকাটা খুবই সহজ। প্রথমেই আমাদের পাঁচটা মোট বৃত্তচাপ নিতে হবে। এই যে একটা নিলাম, এইখানে রেখে আর একটা নিলাম, এবার এইখানে রেখে আর একটা নিলাম, দুইটা নিলাম। এবার এই যেখানে রাখা ছিল এখানে রেখে আমাদের আর একটা নিতে হবে এবং এখানে রেখে আমাদের আর একটা নিতে হবে। এই কিন্তু আমাদের একটা 90 ডিগ্রি কোণ আঁকা হয়ে গেল। দেখো এটা কিন্তু একটা 90 ডিগ্রি কোণ, ঠিক আছে। এখন আমাদের কি বলছে, বর্গক্ষেত্র আঁকতে, যেহেতু বর্গক্ষেত্র আঁকতে গেলে কি করতে হবে, এই যে এইখান থেকে একটা বৃত্ত, ওই বৃত্তের বাহুর সমান করে একটা বৃত্তচাপ নিলাম, এইখান থেকে বৃত্তের বাহুর সমান করে আরেকটা বৃত্তচাপ নিলাম, এবার এইখানে যেটা ছেদ করছে এইখানে রেখে এই দুটা ছেদ বিন্দু বের করে ফেললাম। এই যে এ, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি, এই পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে। এখন এই সবগুলো যোগ করে ফেললেই কিন্তু আমাদের বর্গক্ষেত্রটি আঁকা হয়ে যাবে। তো আমি এখানে তোমাদের 90 ডিগ্রি আঁকাটা আরেকবার দেখাই। এইটা হয়তো আমার একটু সামান্য ইয়ে হয়ে গেছে, তাই ব্যাকা দেখা যাচ্ছে এরকম। দেখো, প্রথমে আমাদের একটা রেখা নিতে হবে, নেওয়ার পরে আমাদের 5টা বৃত্তচাপ আঁকতে হবে, মোট 5টা বৃত্তচাপ। এই যে একটা বৃত্তচাপ, এটা কিন্তু আর ঘোরানো যাবে না। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই মোট 4টা হলো, আর এই যে 5টা, এই যে এটা কিন্তু 90 ডিগ্রি হয়েছে, ঠিক আছে, একদম বোঝা যাচ্ছে 90 ডিগ্রি। তো কীভাবে 90 ডিগ্রি আঁকতে হবে আশা করি ধরতে পারছো, এবং কীভাবে বর্গক্ষেত্র আঁকতে হবে এটা হচ্ছে এই যে তার প্রমাণ। তো আজকে এই পর্যন্তই। আমি এর আগে সম্পাদ্য 1, 2, 3, 4 এবং আরও অনেকগুলো সম্পাদ্য আপডেট করেছি, তোমরা ওইগুলো দেখে আসতে পারো এবং আমার আগের ভিডিওগুলো দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা।